যে কোনো পরীক্ষার আগে তোমরা যদি মাত্র দুইটি Application শিখো, এখানে আমি দুইটি Application এখন তোমাদেরকে দেব। এই দুইটি Application যদি তোমরা পড়তে মুখস্থ করতে পারো বা কয়েকবার পড়ে যেতে পারো পরীক্ষার আগে, তাহলে তোমাদের Application নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না। যে কোনো ধরনের Application আসুক, যে অ্যাপ্লিকেশনটাই আসুক, তোমরা নিশ্চয়ই আনসার করতে পারবে। অ্যাপ্লিকেশনে আর কোনো নাম্বার মিস যাবে না। এখন আমি তোমাদেরকে এখানে দুইটি Application দেব। এই দুইটি Application তোমরা খুব সুন্দরভাবে খাতায় লিখে প্র্যাকটিস করবে, তাহলে যে কোনো Application পরীক্ষায় আসুক, এসএসসিতে বা এসএসসিতে, সামনে SSC 26 পরীক্ষা হবে বা এইচএসসি পরীক্ষা হবে, সেখানে তোমরা এই Application দুইটি যে ফর্মুলাটা আমি দেবো, এই ফর্মুলা দুটি তোমরা ইউজ করে যে কোনো Application তোমরা লিখতে পারবে। তো এখানে যে অ্যাপ্লিকেশনটি আমি লিখেছি তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশনটি কোন কোন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা একটু আমরা দেখে নেই। আমাদের পরীক্ষায় বা প্রশ্নে যদি থাকে Application ফর টিসি বা ট্রান্সফার সার্টিফিকেট বা ফুল ফ্রি স্টুডেন্টশিপ বা পোর ফান্ড থেকে সাহায্য চাইতে বা to change an elective subject, কোনো নির্বাচিত সাবজেক্ট পরিবর্তন করতে, বা টু টেক লিভ, ছুটির জন্য আবেদন করতে, টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র তোলার জন্য, to issue an library card, library কার্ডের জন্য, a seat in college school hostel, school বা কলেজে হোস্টেলে একটা সিটের জন্য আবেদন করা, এই সমস্ত এখানে যে কয়টি Application রয়েছে তোমাদের পরীক্ষায় যদি দেখো এই সম্পর্কিত Application এসেছে, তাহলে তোমরা এই ফর্মুলাটা ইউজ করে এখানে তোমরা এই অ্যাপ্লিকেশনটি লিখবে। এই মাত্র একটি Application লিখলে এখানে আমি যে নামগুলো দিয়েছি, TC, transfer certificate, full free studentship, poor fund, to change an elective subject, to take leaves, testimonial, to issue an library card, a seat in college school hostel, আমি নামগুলো দিয়েছি অ্যাপ্লিকেশনের। তোমরা এই অ্যাপ্লিকেশনগুলো মাত্র এই একটি Application যদি পড়ো তাহলে এই অ্যাপ্লিকেশনগুলো কাজ হয়ে যাবে। তো এখন তোমরা যেভাবে মূলত এই অ্যাপ্লিকেশনটি পড়বে, প্রথমেই তোমরা তারিখ দেওয়ার পর যে তারিখে তোমরা পরীক্ষা দেবে সেই তারিখটা লিখবে, এবং তোমরা যদি কলেজের হও তাহলে the principal দিবে, আর যদি স্কুলের হও তাহলে দিবে the headmaster. এরপর দিবে তোমাদের কলেজ বা স্কুলের নাম দিবে, তারপর কি দেবে, সাবজেক্ট দেবে, প্রেয়ার ফর। এখানে প্রেয়ার ফরের পর এখানে যে আমি এতক্ষণ তোমাদেরকে যে অ্যাপ্লিকেশনগুলো দেখালাম, যেমন TC, full free studentship, poor fund, এগুলো যে কোনো যেটা পরীক্ষায় আসবে সেটা শুধু এখানে লিখে দেবে, আর কোনো কাজ নেই। শুধু প্রেয়ার ফর যেটা পরীক্ষায় আসবে সেটা এখানে লিখে দেবে। তারপর তোমরা লিখবে যে dear sir, I have the honour to state that I am a regular student of your reputed college. College হলে কলেজ আর স্কুল হলে স্কুল দিবে, in arts science business group. তোমরা যে গ্রুপে রয়েছো বা যে বিভাগে রয়েছে সেখানে আর্টস হলে আর্টস দিবে, সায়েন্স হলে সায়েন্স দিবে, বিজনেস বা ব্যবসায় শিক্ষা বা কমার্সের গ্রুপ হলে এখানে সেটা দিবে। এরপর লিখবে I would like to inform you that I need, এখানে ড্যাশের জায়গায় যেটা তোমাদের পরীক্ষায় আসবে, এখানে আমি যেগুলো দিলাম সেগুলোর যে কোনো একটি যদি আসে তাহলে এখানে তোমরা সেই সাবজেক্টটা অথবা এখানে যে সাবজেক্টটা লিখবে সেটা এখানে দেবে। ফর my emergency basis, মানে ইমার্জেন্সি ভিত্তিতে আমার এই জিনিসটি লাগবে। এখানে যেগুলো আমি অ্যাপ্লিকেশনের কথা বললাম সেগুলো যে কোনো যেটা পরীক্ষায় আসবে সেটা লিখবে যে এটা আমার প্রয়োজন। এরপর now it has been a crying need for me for, এখানে সাবজেক্টটা লিখবে, যে সাবজেক্টটা লিখবে যে বা যে সম্পর্কে পরীক্ষায় আসবে সেটা এখানে লিখতে হবে। এরপর সবশেষে তোমরা লিখবে I therefore pray and hope that you would kind be enough to allow my application. এটা লিখে তোমরা এই অ্যাপ্লিকেশনটি শেষ করবে। তাহলেই কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশনগুলোর কথা আমি বললাম যে এই একটি মাত্র অ্যাপ্লিকেশন পরে বা এই সবগুলো অ্যাপ্লিকেশন তোমরা লিখতে পারবে। এবং সবশেষে তোমরা অ্যাপ্লিকেশনটি শেষ করবে ইয়োর্স অবিডিয়েন্টলি, তোমার নাম দিবে, ক্লাস রোল দিবে এবং তোমার সেকশন বা শাখাটা দিবে। এভাবেই মূলত এই একটি অ্যাপ্লিকেশনের দ্বারা তুমি এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন হয়ে যাবে তোমাদের। এখন আমি যে অ্যাপ্লিকেশনগুলোর কথা বলবো, এখানে আমি যে অ্যাপ্লিকেশনগুলো লিখেছি, এখন তোমাদেরকে যে অ্যাপ্লিকেশনটা দিব সেই অ্যাপ্লিকেশনটা কোন কোন ক্ষেত্রে কাজে লাগবে। যদি তোমাদের প্রশ্নে দেখো কমন রুমের জন্য তোমাদের শিক্ষকের কাছে আবেদন করতে বলা হয়েছে, বা ক্যান্টিনের জন্য, বা লাইব্রেরির জন্য, বা এনি কাইন্ড অফ ক্লাব, যে কোনো ক্লাব যেমন কম্পিউটার ক্লাব বা যে কোনো ক্লাব, স্পোর্টসিং ক্লাব, এ ধরনের ক্লাব সম্পর্কিত যদি প্রশ্ন আসে, এগুলো কিন্তু সবগুলোই ইম্পর্টেন্ট। যে কোনো পরীক্ষায় এসএসসি বা এইচএসসিতে আসার মতো এই অ্যাপ্লিকেশনগুলো প্রায় কিন্তু তোমরা যদি বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো দেখো তাহলে দেখবে যে এগুলোই ঘুরে ফিরে এসেছে। তারপরে any kind of facilities, any kind of setting up, যেমন ক্যান্টিন সেটিং আপের কথা বললে, তারপর any kind of steps for the student at college etc. তো এখানে যে আমি এখানে যে সমস্ত সাবজেক্টগুলোর কথা বলেছি বা অ্যাপ্লিকেশনের কথা বলেছি, তোমরা যদি এই অ্যাপ্লিকেশনটি পড়ো তাহলে মাত্র এই একটি অ্যাপ্লিকেশনের দ্বারা কিন্তু অনেকগুলো যেটাই আসুক পরীক্ষায়, যে ধরনের অ্যাপ্লিকেশনে আসুক তোমরা কিন্তু করতে পারো। উপরের একটা আর এটা, তোমরা যদি এই দুটো অ্যাপ্লিকেশন পড়ো তাহলে কিন্তু যে অ্যাপ্লিকেশনটাই আসুক পরীক্ষায় তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে। তো এখন আমরা অ্যাপ্লিকেশনটি কিভাবে তোমরা লিখবে সেটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই যথারীতি যেভাবে অ্যাপ্লিকেশন লিখে তোমরা লিখবে, তারিখটা দেবে, এরপর the principal, the headmaster. যদি কলেজ হও তাহলে প্রিন্সিপাল, আর হেডমাস্টার হলে স্কুল হলে হেডমাস্টার। এরপর তোমাদের স্কুলের নাম অথবা কলেজের নাম দেবে, এরপর সাবজেক্ট দেবে, প্রেয়ার ফর। এখানে আমি এতক্ষণ যেগুলোর কথা বললাম যেমন কমন রুম, ক্যান্টিন বা যেটা তোমাদের প্রশ্নে আসবে সেটা এখানে দিয়ে দেবে, সাবজেক্টটা এখানে দিয়ে দেবে, যে সম্পর্কে তোমাকে অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে সেটাই এখানে তুমি দেবে। এরপর যেটা লিখবে, dear sir, with due respect and honour to state that we are the students of your reputed college বা স্কুল, স্কুল হলে স্কুল, কলেজ হলে college. We know that our college school is full of many facilities.
But it is a matter of great sorrow that there is no, এখানে সাবজেক্ট যেটা লিখবে সেটা এখানে লিখবে। এখানে অর্থাৎ এই এখানে আমি এতক্ষণ যেগুলোর কথা বললাম, যে যে অ্যাপ্লিকেশনগুলো এখানে অ্যাভেলেবেল হবে সেগুলোর যেটা তোমাদের পরীক্ষায় আসবে সেটা এখানে লিখবে। At your college, school. As students it is very important for us, therefore it is a part and parcel of our education. এরপর সবশেষে তোমরা অ্যাপ্লিকেশনটি শেষ করবে। We therefore pray and hope that you would be kind enough to take necessary steps for, এখানে সাবজেক্টটা লিখবে। এখানে সাবজেক্ট অর্থাৎ যেটা পরীক্ষায় আসবে, যে সম্পর্কে তোমাদের অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে সেই অ্যাপ্লিকেশনটা এখানে লিখবে। এরপর সবশেষে তোমরা এই অ্যাপ্লিকেশনটি শেষ করবে। We remain sir yours obediently the student of Dhaka City College, বা এখানে যে স্কুলের নাম সেটা দিবে, সেকশন, গ্রুপ, তারপর নামটা দিবে, on behalf of the students, এরপর ক্লাস, সেকশন, রোল। তো এইভাবেই মূলত তোমরা এই দুটি অ্যাপ্লিকেশন যদি পড়তে পারো, পরীক্ষার আগে একবার দেখে যেতে পারো, তাহলে যে কোনো অ্যাপ্লিকেশন আসুক না কেন তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনে যত নাম্বার পাবে ততই তোমরা সঠিকভাবে যদি লিখতে পারো তাহলে অবশ্যই তোমাদেরকে পর্যাপ্ত নাম্বার দেবে। তো এখানে যে দেখো অ্যাপ্লিকেশনগুলো আছে, এখানে যে নামগুলো রয়েছে, কমন রুম খুবই ইম্পর্ট্যান্ট একটি অ্যাপ্লিকেশন, ক্যান্টিন, লাইব্রেরি এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এবং উপরে যে কয়েকটি অ্যাপ্লিকেশনের নাম দেখলাম বা আগের অ্যাপ্লিকেশনটাই, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি অ্যাপ্লিকেশন তোমরা অবশ্যই পড়ে নিবে। আর আজকের ক্লাসটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে।